কাকা, আপনার হাতে কি ওইটা? কি ফালাচ্ছেন?
এটা চুমুক চুমুক।
চুম্বক কি করবেন? কই দেখি, উঁচা করেন তো।
এটা নদীতে ফালামো।
ফালাবেন?
হ্যাঁ, বুড়িগঙ্গা ফালাম।
এই বুড়িগঙ্গায় ফালাবেন? ফালায়া লাভ কি?
ফালাইলে পয়সা ওঠে, পয়সা ওঠে, তালা ওঠে, তাবিজ ওঠে,
পয়সা ওঠে, আর কি ওঠে? আর কি ওঠে?
লোহা আইয়ে।
এগুলা কি বিক্রি করেন?
হ্যাঁ, এগুলা বিক্রি করি।
আচ্ছা, কই ফালান তো দেখি।
আছে।
হ্যাঁ, ফালান। কাকা, কাকা উঠাবেন এবার?
হ্যাঁ, উঠাবো।
কই উঠান তো দেখি এবার একটা স্বর্ণ বাদে কিনা। স্বর্ণ উঠবে কাকা?
হ্যাঁ, ভাগ্যে থাকলে উঠবে।
আগে থাকলে উঠবে।
হ্যাঁ, ভাগ্যে থাকলে হ্যাঁ ওঠে।
স্বর্ণ উঠে কখনো? হ্যাঁ, শিওর?
হ্যাঁ, ওঠে।
আচ্ছা, আল্লাহর নামে উঠান দেখি। আল্লাহর নামে উঠান তো দেখি কি ওঠে। কি উঠছে কাকা?
ঘড়ি আইছে, ঘড়ি আইছে, ঘড়ি আইছে, পয়সা আইছে।
হ্যাঁ, ঘড়ি আইছে। বুড়িগঙ্গায় ঘড়ি।
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি।
ওয়াও, বুড়িগঙ্গায় ঘড়ি আসলো কি করে কাকা?
হ্যাঁ হ্যাঁ, ঘড়ি পরে মানুষের হাতের থেকে।
মানুষের হাতে থেকে এভাবে কি অনেক দামি দামি জিনিস ওঠে এভাবে?
হ্যাঁ হ্যাঁ, এরকম উঠে দামি দামি দিয়েছে।
আপনি তো বড় লোক হয়ে যাবেন। এগুলা কি তালা উঠছে দেখছি, তালা অনেকগুলো পয়সা উঠছে দেখছি।
হ্যাঁ হ্যাঁ, তালা উঠছে। হ্যাঁ
আচ্ছা, কই গুনান তো কয়টা পয়সা উঠছে। ঘড়িটা দেখি একটু, ঘড়িটা দেখে মনে হচ্ছে বিদেশি ঘড়ি। কই দেখি দেখি দেখি, দামি।
হ্যাঁ, ঘড়িটা দামি ঘড়ি দেখা যায়। হ্যাঁ,
ওয়াও কাকা, আপনি যদি এভাবে পেতে থাকেন তাহলে তো আপনি বড় লোক হয়ে যাবেন। পয়সা উঠছে কত দেখি, পয়সা
5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 19।
গুনেন তো, জোরে গুনেন, জোরে উঠছে।
50 টাকা উঠছে, 50 50 টাকা।
তো এভাবে উঠতে থাকলে তো আপনি বড় লোক হয়ে যাবেন কাকা।
বলো তো ভাই।
এভাবে কত টাকা পান প্রতিদিন? এটা কি, এটা কি কাকা? এটা উঠান তো।
এটা তাবিজ, এই তাবিজ নদীর থেকে আইছে, বুড়িগঙ্গা নদীতে।
তাবিজ কোথা থেকে আসলো আবার? এ কাজ আপনি কতদিন করছেন?
আমি কত 5-7 বছর হয়েছে।
5-7 বছর।
হ্যাঁ,
এভাবে প্রতিদিন টানেন কতক্ষণ?
আমি হাফ বেলা টানি আর কি।
হাফ বেলা টানেন। হাফ বেলাতে কেমন টাকা ইনকাম করেন এখান থেকে?
হাফ বেলাতে কত 400-500 টাকা ওঠে।
400-500 টাকা উঠে। আর যে লোহা টোহা উঠে ওগুলো কি করেন?
এইটি বিক্রি করে লাই।
বিক্রি করে ফেলান?
হ্যাঁ।